আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের অতি সুপরিচিত দোকান আদিল আফফান ফার্নিচারে। আদিল আফফান ফার্নিচারের ব্লগ থেকে আপনাদের জন্য রয়েছে প্রত্যেকদিন নিত্য নতুন ডিজাইনের এক একটি করে সোফার ভিডিও। আজকে আপনাদেরকে যে সোফাটা দেখাবো এটা হচ্ছে সি মডেলের একটি sofa, two two one five সিটের। এটা যে বাহিরের অংশগুলো দেখতে পাচ্ছেন সেগুন কাঠ, লেকার পলিশ করা, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, আর ফেব্রিক্সগুলো হচ্ছে ভেলভেট সুইট কাপড় এবং ঝর্ণা প্রিন্ট দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। এখানে বালিশ বালিশের ডিজাইন করা হয়েছে, আপনার দুইটা কালার কাপড় দিয়ে বালিশের ডিজাইন করা হয়েছে। নাটাইগুলাতে দুইটা কালার কাপড় দিয়ে ডিজাইন করা হয়েছে। পাঁচটা সিটে পেয়ে যাচ্ছেন আপনার পাঁচ পিস বালিশ এবং পাঁচটি নাটাই। যে উপরে কাঠগুলো দেখেন সেগুন কাঠ এবং লেকার পলিশ করা হান্ড্রেড গ্লেজ, কত চকচকে ঝকঝকে একটি কালার করা। এটা অনেকটা সি ডিজাইনের হাতাটা, যার কারণে এটাকে সি মডেল বলা হয়। সিটা এটা টাকিং করা হয়েছে, ভিতরে ভালো মানে কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে। এটা যে আপনি সাইডের ডিজাইনগুলো দেখেন, সাইডেও কিন্তু কাপড় দিয়ে ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন নাটায়ের এই মাথাটাও ভেলভেট সুইট কাপড় দিয়ে ডিজাইন করা। এটাতে ফোমগুলো ব্যবহার করা হয়েছে semi rubber foam. Semi rubber ফোমের এই সি মডেলের সোফাটা আপনারা আদিল আফফান ফার্নিচার থেকে নিতে পারবেন। যারা আসতে পারবেন আসলেন, যারা না আসতে পারবেন ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। এটাকে যদি আপনারা কেউ কাস্টমাইজ করে নিতে চান নিতে পারবেন, অন্য ফেব্রিক্স দিয়া যে কোনো কালারের ফেব্রিক্স দিয়ে আপনারা নিতে পারবেন এবং পুরোটা যদি সুইট ভেলভেট দিয়ে নিতে চান নিতে পারবেন। এটার ভিতরে আরেকটি কালার আছে আমাদের কাছে রেডি, আপনাদেরকে দেখিয়ে দিই। এটাও সি মডেল, এটা আমরা তরমুজ কালার বলি আর কি, তরমুজের যে ভিতরে অংশটা এই কালারটা বলি। দেখেন আপনার কত সুন্দর একটি কালার, ভেলভেট সুইট কাপড় এবং ঝর্ণা প্রিন্ট দিয়ে কন্ট্রাস্ট করে করা হয়েছে। এটাতে নাটাইতে আবার মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে। এটাও ভিতরে কেরোসিন কাঠ, উপরে অংশগুলো সেগুন কাঠ। এটাতেও সেমি রাবার ফোম ব্যবহার করা হয়েছে, সাইডেতে মোটা শিলিতে ডিজাইন করা, সাইডেও কিন্তু এটার ফোম ব্যবহার করা। হাতার যে উপরের অংশগুলো এগুলো কিন্তু ফোম ব্যবহার করা, এই যে এখানেও ফোম ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে ওয়ান সিটটা।
বালিশগুলা ফাইবার তোলা, বালিশের ভিতরে অংশগুলো ফাইবার তোলা ব্যবহার করা হয়েছে। টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফাগুলো আপনারা নিতে পারবেন আদিল আফফান ফার্নিচার থেকে মাত্র আঠারো হাজার টাকা। মাত্র আঠারো হাজার টাকায় পনেরো বছরের গ্যারেন্টি সহ আদিল আফফান ফার্নিচার থেকে এই সোফাটা নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, আদিল আফফান ফার্নিচারে এটা নিজস্ব ইউটিউব চ্যানেল, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আদিল আফফান ফার্নিচারে কিন্তু মাত্র এগারো হাজার টাকা থেকে আরম্ভ করে বিভিন্ন বাজেটের সোফার কালেকশন সর্বক্ষণ থাকে। আজকে একটু কম সোফা, সোফা দোকানে নাই বললেই চলে, কিছু পাইকারি মাল ডেলিভারি গেছে। যে দেখেন বিভিন্ন বাজেটের সোফা আছে, semi Victoria, full Victoria, Victoria corner, divan, আলগা গদি সোফা, প্রিমিয়াম কোয়ালিটি, বেশ কিছু কালেকশন দোকানে রেডি আছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে যে সোফাটা দেখালাম একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে সোফাটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।